হ্যালো এভরিওয়ান, শাহজালাল পরিবহন হযরত শাহজালাল পরিবহন এক্সপ্রেস বাসটির ব্যাকপার্টে দেখানো হচ্ছে। বাসটি কতটা অ্যাকুরেটভাবে ব্যাকপার্টটি যা বাসে দেখা যায়নি। এখনই প্রথমবারের মতো বাসটির আপডেট ডিজাইনের সাথে বাসের ব্যাকপার্টেও চেঞ্জ দেখা যায়। এ পাশে দেখতে পাচ্ছি শাহজালাল পরিবহনের আরও বেশ কিছু যেগুলো আগের মডেল ছিল সেগুলো এখন যেটি দেখতে পাচ্ছি আপডেট রকমের মডেলটি, সেটি হিনো লোগো কিন্তু বাসটির ব্যাকপার্টে খুবই ভালোভাবে দেখা যাচ্ছে। হিনো ব্র্যান্ডের লোগো দেওয়া হয়েছে এবং বিশেষ কিছু ব্যাকপার্টে লেখা নেই যা বাসে দেখা যায়। বিশেষ করে অন্যরকমভাবে বাসটির ব্যাকপার্টে ইউজ করেছে। হিনো লোগো দিয়ে বাসটিতে যাবতীয় কিছু লেখা নেই শাহজালাল পরিবহন এক্সপ্রেস বাসটিতে। তবে আরও যে বাসটি ছিল সেগুলোতে বিশেষ কিছু লেখা দেখা গিয়েছে। তবে এই বাসটির আপডেট মডেলটিতে ব্যাকপার্টে কোনো প্রকার কিছু লেখা নেই, শুধু ব্যানারটি উপরে যেটি রয়েছে সেটি। এখন আসলো বিশেষ একটি সৌন্দর্য, যেটি সামনে ডিজাইন সম্পূর্ণ বাস থেকে আলাদাভাবে বাসের লাইটিং ডিজাইনটি প্রথমবারই দেখতে পারলাম। এখন বাসটির ডিজাইন কিংবা বাসের কালার দেখতে পাচ্ছি একটি অন্যরকমভাবে করা হয়েছে প্রথমবারই। বাসগুলো জুড়েই লক্ষ্য করা যায় একটি অন্যরকম ডিজাইন, যেটি প্রথমবারই দেখতে পারলাম শাহজালাল পরিবহন ইউজ করলো। সেটি খুবই চমৎকার মডেল বলা যায় এবং বাস জুড়েই আধুনিকভাবে করা হয়েছে ডিজাইনটি এবং এর মাধ্যমে বাসটির আরও আপডেট দেখানো হয়েছে সামনে ডিজাইনটি একই সাথে।